Tag কোশ্চেনের আজকে নিয়ম আমরা শিখব কোন ধরনের Subject এর ক্ষেত্রে Tag-এর Pronoun হিসেবে We বা You বসে। তার মানে দেখো, একটা স্টেটমেন্টের শুরুতে যদি সাবজেক্টটা যদি You থাকে তার মানে এর পরিবর্তে ইউটাই বসবে, সাবজেক্টটা হিসেবে যদি We বসে তার পরিবর্তে We বসবে। আর অক্সিলারি ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব এখানে থাকলে কিভাবে এই পাশে সেটা করতে হয় সেটা তোমরা অবশ্যই এই ক্লাসের আগের ধারাবাহিক সবগুলো ক্লাস দেখে নিবা, তখন তোমাদের এই কনসেপ্টটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও বাক্যের Subject হিসাবে এই যে এখানে যা লেখা আছে এই সবগুলো যদি বাক্যের Subject হিসেবে থাকে তাদের পরিবর্তে প্রনাউনে You আসবে। যেমন ধরো some of you, some of you, এটা বাক্যের Subject হিসেবে আছে, তার পরিবর্তে কি বসলো? You বসলো। ওকে, এরপরে আসো ডিডন্ট কিভাবে আসলো, যদি এটা তোমরা আগের ক্লাসে শিখছো যে অক্সিলারি ভার্ব এখানে থাকলে এখানে অক্সিলারি ভার্বটাই আসবে, তার মানে তুমি এর আগের ক্লাস থেকে অক্সিলারি ভার্ব শিখে নেবা। এরপরে আসো যখন প্রিন্সিপাল ভার্বগুলো দেখবা সেটা কি প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে। যদি প্রেজেন্ট টেন্সে থেকে থাকে তখন ভার্বের সাথে এস বা ইএস থাকলে সোজা ডাজ বসাবা, আর যদি প্রেজেন্ট টেন্সের সাথে ভার্বের সাথে এস বা ইএস না থাকে তখন তুমি ডু বসাবা, পাস্ট টেন্সে থাকলে ডিড বসাবা। যেমন ধরো এনজয়েড, এটা ফার্স্ট টেন্সে আছে, তার কারণে ডিড বসলো, এখানে নট নাই, এখানে নট দিবা ডিডন্ট। আর যদি নট না থাকে নট দিবা, are not থাকলে এখানে নট দেওয়ার দরকার নাই। এরপরে আসো এই শব্দগুলো এখানে কি কি লেখা আছে এগুলো যদি বাক্যের Subject হিসেবে থাকে তখন তুমি We বসাবা। যেমন ধরো অল অফ আস, এটা বাক্যের Subject আছে, এখানে এই যে অল অফ আস Subject হিসেবে থাকলে এর পরিবর্তে কি বসবে? We বসবে। ওকে, আর এটা অ্যাটেন্ডেড, এটা ভি টু অর্থাৎ ফার্স্ট ফর্মে আছে, ফার্স্ট ফর্মে থাকলে অবশ্যই আমরা জানি যে ভি ওয়ানে থাকলে কি ডু বসবে বা ডাজ বসবে, আর এটা যদি ফার্স্ট টেন্সে থাকে তখন এখানে ডিড বসবে, আর এখানে নট নাই, নট দিলাম। ওকে।